দশ আসর পেরিয়ে আসা বিপিএলকে এখনও সমালোচনার মুখোমুখি হতে হয়। বিশ্বের বিভিন্ন টুর্নামেন্টের ভিড়ে প্রতিনিয়ত ধুঁকছে বাংলাদেশের সর্বোচ্চ এই ফ্রাঞ্চাইজি টুর্নামেন্ট। মাঠে চলছে বিপিএলের একাদশ আসর। চলতি আসরটি নিয়েও জলঘোলা কম হয়নি। তবে সেখানে ব্যতিক্রম ঢালিউড সুপারস্টার শাকিব খান। প্রথমবারের মতো বিপিএলে দল গড়ে দৃষ্টান্ত স্থাপন করেছেন তিনি। মাঠের লড়াইয়ে তার দল পিছিয়ে থাকলেও ফ্রাঞ্চাইজি হিসেবে উদাহরণ তৈরি করেছে ঢাকা ক্যাপিটালস। ভারতের ফ্রাঞ্চাইজি টুর্নামেন্ট আইপিএলে বলিউড তারকা শাহরুখ খান ও প্রীতি জিন্তার দল রয়েছে। বাংলাদেশে সাকিবের আগে কেউ দুই দুই গজের লড়াইয়ে নাম লেখাননি। বিপিএলে প্রথমবারের মতো দল গড়ে ভালো কিছুর প্রত্যাশা করেছিলেন শাকিব খান। শ্রীলঙ্কান তারকা থিসারা পেরেরাকে অধিনায়ক করে গড়া সেই দলটি আলোর মুখ দেখেনি। টানা ছয় হারের পর প্রথম জয়ের দেখা পেয়েছিল ঢাকা। পরের পাঁচ ম্যাচের মধ্যে আরও তিন হারে প্রথম পর্ব থেকেই বিদায় নেয় দলটি। মাঠের এমন পারফরম্যান্সের কারণে হতাশা প্রকাশ করেছিলেন পেরেরা। ফ্রাঞ্চাইজির পক্ষ থেকে সব ধরনের সুযোগ সুবিধা পেয়েও প্রতিদান দিতে পারেননি বলে স্বীকার করেছিলেন তিনি। তবে ফ্রাঞ্চাইজিটি সব সময় ক্রিকেটারদের পাশে থেকেছে। নিজেদের শেষ ম্যাচে মাঠে হাজির হয়ে খেলা দেখতে আসা দর্শকদের জার্সিও উপহার দিয়েছেন শাকিব খান। নিজেও পরে এসেছিলেন সেই জার্সি। তার দলের জার্সি এবারের বিপিএলের সেরা জার্সি হিসেবে নির্বাচিত হয়েছে। একাদশ বিপিএলকে অন্যরকম করার বার্তা দিয়েছিল বিসিবি ও ক্রীড়া মন্ত্রণালয়। কিন্তু ক্রিকেটারদের পারিশ্রমিক বকেয়ার ঘটনা সেই অন্যরকম যাত্রাকে সমালোচনায় ডুবিয়েছে। কয়েকটি দল ক্রিকেটারদের পারিশ্রমিক দেয়া নিয়ে ঝামেলা করেছে। সেখানে ব্যতিক্রম ঢাকা ক্যাপিটালস। চুক্তি অনুযায়ী খেলোয়াড়দের পারিশ্রমিক পরিশোধ করেছে দলটি। বকেয়া টাকা সাত ফেব্রুয়ারির মধ্যে দেওয়ার কথা রয়েছে। ঢাকার কোনো ক্রিকেটার পারিশ্রমিক নিয়ে অসন্তোষ প্রকাশ করেনি। এছাড়া মাঠে একের পর এক হারেও ক্রিকেটারদের পাশে থেকেছেন শাকিব খান, থাকাটাই স্বাভাবিক। কিন্তু অন্যরা যেখানে পারিশ্রমিক থেকে শুরু করে বিভিন্ন বিষয় নিয়ে টালবাহানা করেছে, সেখানে প্রথমবারের মতো দল গড়ে উদাহরণ তৈরি করেছেন এই ঢালিউড সুপারস্টার। এবার হতাশ হলেও ভবিষ্যতে বিপিএলে ভালো করার প্রত্যাশা জানিয়েছেন শাকিব।